সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি, কারণ আজকে বরমশাই চলে যাবে, সেই কারণে অনেক ব্যস্ত। তাড়াহুড়ো করে মাকে রান্নার জোগাড় করে দিলাম। মা তাড়াতাড়ি রান্না করলো। আজকে রান্না করেছে মাছ, মাছ তার সাথে লাউ পাতা বাটা, তারপর হচ্ছে মুসুর ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, এসব রান্না হয়েছে। তো রান্না টান্না হয়ে গেছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্যাগপত্র সব কিছু গোছানো কমপ্লিট। কিছুক্ষণের মধ্যেও বেরিয়ে যাবে। আর যাওয়ার আগে খুব খারাপ লাগে মনটা, যেদিন আসবে সেদিন তো হুট করে চলে আসে আমাকে না বলে। তো যখন চলে যায় সেদিন তো আমি তো সামনেই থাকি, বুঝতে পারি, দেখতে পারি, ভীষণ খারাপ লাগে। এখন আর খারাপ লাগার জন্য শুধু আমি না, এই যে আমাদের পুচকুও আছে, ওরও ভীষণ খারাপ লাগে, ওরও ভীষণ খারাপ লাগে। ও না অনেক এখন এখন অনেক কিছু বুঝতে পারে, আগে যে যেগুলো বুঝতো না এখন বুঝতে পারে। মানে একটা মানুষ চলে যাচ্ছে, ও বুঝতে পারছে যে ওর বাবা ঘুম যাচ্ছে, ব্যাগপত্র গুছিয়েছে, তারপর ভালো জামা কাপড় পরেছে, ও পুরো ও ভাবছে ও চলে যাবে, ওর বাবাকে ছাড়ছে না। এখন ওকে একটু পাঠালাম মামার বাড়িতে। মামার বাড়িতে কালী মন্দির আছে, কালী মন্দির একটু প্রণাম করে মামিদের সাথে মামাদের সাথে দেখা করে চলে আসবে, তারপর এসেই বেরিয়ে যাবে। তার সাথে যাচ্ছে আরও দুটো ভাই, ওর সাথেই থাকে, ওরাও দুজন যাচ্ছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। জানি না কী কী শেয়ার করবো আজকে, কারণ যেদিন চলে যায় সেদিন মনটা ভীষণ খারাপ লাগে, ভেতরটা কেমন জানি একটা করে। তুমি দেখো এই যে ও চলে যাওয়ার পর আমার চোখের জল আমি আর আটকাতে পারি না, খারাপ লাগে। এর আগের বার ছেলেটার মুখটা চেয়ে তবুও কান্নাটা অনেক কমেছিল, এবার জানি না কি হবে, ও যেন কি কি বলছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কিছুক্ষণের মধ্যে চলে যাবে। আর রান্নাবান্না আমাদের হয়ে গেছে, কারণ ও বাড়ি থেকে বেরোনোর পর না আর ইচ্ছে করে না রান্নাবান্না কিছু করতে, মায়ের একদম ইচ্ছে করে না। মা বলে কি এতদিন ছিল তারপর চলে যাচ্ছে, তারপর রান্না বান্না ইচ্ছে করে না, মন সবারই খারাপ থাকে, মা বাবা ভাই সবারই মন খারাপ থাকে। তো বাবা এমন করে না, কি আর বলবো, বলার মতো কিছু নেই। যেদিন এসেছে আমি নিজেও জানতাম না ও আসবে। ও বলেছিল এবার পুজোতে আসবে না, হুট করে চলে এসেছে। ওরও একটু দরকার ছিল, ডাক্তার দেখানো ছিল, সেই ডক্টর টক্টর দেখিয়ে এখন সুস্থভাবে বাড়ি যাচ্ছে। ও সমস্যা হয়েছে নাকের ভিতরে মাংস বেড়ে গেছিলো, তো সেগুলোরই চিকিৎসা হয়েছে, আরও হচ্ছে। এখন ওষুধ টষুধ খাবে, খেয়ে দিয়ে আস্তে আস্তে ঠিক হবে ওটা। তো কি আর বলবো, কিচ্ছু জানি না। দেখো কি দুষ্টু করছে। তো চলো এখন ও এখনই চলে আসবে, তারপর বেরিয়ে। দেখো এই দাদাটা এদিকে গেল আর ও ওইদিকে তাকিয়ে থেকে কিভাবে ডাকছে, মানে কাউকে কিভাবে ডাকবে জানে না, কিন্তু অ্যাঁ অ্যাঁ করে ডাকতে পারে ভালো। অ্যাঁ তোর অ্যাঁ হয়, হ্যাঁ রে বাবা। আচ্ছা কেউ কি শুনেছো কাউকে কেউ অ্যাঁ বলে ডাকে? ও ডাকে, রাস্তাতে যেই যাবে তাকে ডাকবো অ্যাঁ, মানে ওর দিকে তাকিয়ে তারপর যেতে হবে। এত দুষ্টু হয়েছে, দুষ্টু পাপ্পা হয়েছে আমাদের। আর এখন ও দাঁড়াবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলার মধ্যে লোক যাবে, লোককে ডাকবে, টাটা দেবে, এইসবই এখন করে।
একা একা দাঁড়াতে পারে। আর এখন হাত ছেড়ে মাঝে মধ্যে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থেকেও হাততালি দেয়। বাবা টাটা করে দাও তো, টাটা করে দাও তো, টাটা করে দাও। ওই যে টাটা, ওই টাটা করে দিচ্ছে, টাটা করে দিচ্ছে। বাবা টাটা করে দাও তো, আবার টাটা করে দাও। তো চলো বাবা, ওইদিকে পা দেয় না সোনা, এখানে পা দিতে হয় না। এই যে ফাঁকাটা আছে, ফাঁকা দিয়ে পা ঢুকিয়ে দিচ্ছে, ওইদিকে পা দিতে হয়। তো কেলে আমার বাবা লে এটা, আমার বাবা এটা, এটা কি আমার বাবা? টাটা করে দাও তো, টাটা করে দাও, টাটা টাটা। ওই যে ওই হাত দিয়ে পুরো টাটা দিচ্ছে। কি সুন্দর বুঝে গেছে। আস্তে আস্তে ছেলে আমাদের বড় হয়ে যাচ্ছে। আবার দিবা, আবার দেখবা, তোমাকে দেখা যায়, তোমাকে দেখা যায় ওখানে। রাস্তা দিয়ে কটা গাড়ি যাচ্ছে, কটা মানুষ যাচ্ছে, কটা সাইকেল দিয়ে মানুষ যাচ্ছে, সব তার লক্ষ্য। যদি ওকে বলা যাবে হাম্বা কোথায়, বাড়ির সামনে আমাদের গরু বাঁধা থাকে, পুরো দেখিয়ে দেবে। এই যে ওই যে হাম্বা, ও সব চিনে গেছে সব। বিড়াল আসলে ডাকবে মাও ধ ধ, এরকম করবে। তো চলো দেখতে থাকো, ও আসবে, এসেই বেরিয়ে যাবে।
সবই দিয়েছি।
ছোট দাও।
না, আমি খাইছি, দিয়েছি না।
না খাও।
কাবে কি কাবে?
মা ছোট ছোট আমি ডাকতেছি,
হ্যাঁ,
ডাকতেছি না, চা খাচ্ছি না।
গেছে গেছে, আটা খাইলো।
সবচেয়ে
খাও
ধরো ধরো ধরো,
বদ্দিরে ডাক দিয়ে, বদ্দিরে ডাক দিতে গেছি, বদ্দিরে ডাক দিছি, পরে করছে বড় একটু কাম তেল বললাম, আর ড্রাম থেকে তেল বললাম, তেল বললাম তো চা খাই এই
পায়ে পাপে দিছে। আপ তুমি আপা দিয়ে দাও, আপা দিয়ে দাও। এরা দিছে তোমরা কাছে শুনে
ধুয়ে দিবা। হ্যাঁ ধুয়ে দিবা এটা, হ্যাঁ ধুয়ে রেখে দিবা এটা।
নিয়ে যাবো গা।
মুখ দিছে মানে না না দেও
না না,
আমি খাই না।
না কই আমি
প্লাস্টিক হলো
তুমি হাতে করে লোক খাইতে গেছে যে বাবা।
প্লাস্টিক করে কোথায়
এর ভিতরে
আরে বেরো না।
তোরা গাড়িতে গাইবো
খাবো।
গাড়ি করতে
কাপড় চোপড় সব নিছ?
যেমন ঘড়ি, তোমার ঘড়ির চার্জার, তোমার চার্জার, তাইলে হয়েছে।
রাইস নিয়ে
জুতা জুতা সজুতা।
না
শো আনছি না তো, তোর বেটা। বাবা ঘুম যায় বাবা।
ঘরে বাইরে নেউন যায় না।
চালের নিচে গেছে
ধরিস না, ও কানবে এখন।
বাবা।
কি কি কইতাছে নন্দু রে? বলো আমার বাবা ভাই ঘুম যায়, বলো বাবা আপা দাও, বাবাকে আপা দাও, গলা ধরো। হুম
হুম, ভিডিও চলতেছে, দেখে দেখছে, দেখে মানে কয় না একটু নমুনা করুন লাগবো।
এই যে ভিডিও করতেছে বাবা। আয় পড়ছে নাও, আয় পড়ছে রে। হ্যালো হ্যালো, হ্যাঁ আইতেছি তো।
হ্যাঁ।
কই এনে থাকবো না, এনে এনে যেতে না,
হ্যাঁ ঠিক আছে।
সাবধানে যাও, ফোন টোন করে কাজে করে না।
টাটা বাবা, টাটা টাটা।
হ্যাঁ তোমার
তোমার কি টাকা তো চুরি আছে?
টাটা
বাবা তো টেনি তো না বলে
কে
দিছিলাম জরুরি না না।
কি অবস্থা?
বাবা টাটা দিয়ে যাও, টাটা দিয়ে যাও, টাটা দিয়ে যাও।
হয়েছে পিছন তো দেখতো না।
ডাকছি না, কই ডাকছি? বাবা টাটা দিয়ে যাও। মা গো মা গো মা গো, এটা বাবারে দেখ, বাবার নাও, বাবার বাবারে দেবো।
চকলেট খাইও, দিতেছে গো, তোমা দিচ্ছে।
টাটা
চকলেট খাইও না, তুমি নয় চকলেট খাইও, চকলেট তো না কি করে খাইও।
টাটা। আরে দাঁড়ায়
না
টাটা জানবো আবার আইবা। হুম, বন্ধ
না না ভিতর সাইডে
বোন,
একবার
ও শুধু তো যায়।
এটা শাখাই বাড়ি।
হুম
হুম,
নিজে হাতে জানে তাই খাই নাকি?
হ্যাঁ, এটা কি সবাই করছেন?
বিশ্ব ম্যাডামের নিচে জিগজাগ।
তুমি টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
কই বাবা, বাবা কই শোনা, বাবা কই, কই বাবা কই গেছে? বাবা ঘুম গেছে? হুম, ঘুম। টাটা দিয়ে দাও, ওইদিকে টাটা দাও, টাটা দাও, দিব না। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম বন্ধুরা। মনটা বেশি আজকে ভালো নয়, আজকে মনের অবস্থা খুব খারাপ, মন মেজাজ দুটোই খারাপ। কারণ অনেক দিন পর বর বাড়িতে এসেছিল। মানে আমার কাছে কেমন যেন অনেক দিন পর এলেও আমার কাছে মনে হয় বছর পর এসেছে, খুব তাড়াতাড়ি এলেও মনে হয় কি কয়েক বছর পর এসেছে। খুব ফাঁকা ফাঁকা লাগছে আজকে, ঘরের ভেতরে ঢুকতে পারছি না। ঘরটা পুরো মানে ওর গন্ধে মোমো করছে। ছিল তো কয়েকদিন পুজোর টাইম, এই সময়টা ছিল, ঘরটা পুরো ওর গন্ধে মোমো করছে। এতটা খারাপ লাগছে, না বোঝাতে পারছি না বলতে পারছি, কাউকে বোঝাতেও পারছি না বলতেও পারছি না মুখ ফুটে। এই জায়গাটা না পুরো ভার হয়ে আছে। তো যাওয়ার সময় ওর কিছু বন্ধু বান্ধব এসেছিলো, ঠিকঠাক করে ওর সাথে কথাও বলতে পারিনি আমি যাওয়ার টাইমে। এমনিতেও সারাদিন আমাদের কথাবার্তা ঝগড়া এসব চলেই। ও যখন বাড়ি থেকে বেরোচ্ছে তখন ঠিকঠাক ওর সাথে কথা বলতে পারিনি, কারণ ওর সাথে ওর কয়েকটা বন্ধু বান্ধব গেছে, তো ওইগুলোর সাথে বেরোতে বেরোতেই সময়টা চলে গেছে। আর হুট করে সকাল হলেই রান্না, ও মানে ওকে খাবার বেড়ে দেওয়া, ও খাবে, তো এইগুলো করতে করতেই না হুট করে দশটা বেজে যায়। প্রত্যেকটা বাড়ি এমন হয়, হুট করে দশটা বেজে যায়, তারপরে চলে যায়। আমরা যারা প্রবাসের স্ত্রী, মানে যাদের বর বাইরে থাকে, তারাই একমাত্র এই কষ্টগুলো বোঝে, তারাই একমাত্র জানে যে এই টাইমটাতে বর যখন বাড়ি থেকে যায় তখন কতটা খারাপ লাগে, কতটা কষ্ট লাগে। আগে একা কষ্ট পেতাম, এখন দুজনে মিলে কষ্ট পাই। ছেলেও কষ্ট পায়, আমিও কষ্ট পাই। ও তো বুঝে না, বলতেও পারে না, আমি বুঝি, বলতে পারি। আর ওর তো পুজোতে আসার কোনো কথাই ছিল না, আমি নিজেও জানতাম না আসবে। কিছুদিন আগে, কিছুদিন আগে না, অন্নপ্রাশনের আগে আগেই ওর দেখছিলাম যে প্রায় সময়ই ও একটু অসুস্থ থাকতো, মানে ওর সর্দি লেগে থাকতো। তো এরকম না সচরাচর কোনো লোকের হয় না। তো দেখতাম সবসময় প্রায় ও নাক টানতো। তো আমি বলতাম যে তোমার এত কেন সর্দি হয়, কী হয়েছে? তো একদিন হুট করে দেখলাম যে নাকের ভেতরে ফুলে গেছে। তারপর ডক্টর দেখানো হয়েছে আগে, তো সেটা আর ওষুধ খাওয়ার পর কমেনি। তো এবার এবার আমি নিজের নিজে অনেক দিন থেকে ওকে বলছিলাম যে আসো ডাক্তারটা দেখিয়ে নাও, আসলে সময় থাকে না, তা না হলে হাতে টাকা থাকে না। ডাক্তার দেখালেও এখন দশ পনেরো হাজার টাকা আছে, তো সেটা থাকে না। তো এবার বললাম যে পুজো আছে, আসবে কি না? তো বললো যে দেখি, ঠিক নেই।
এখন সপ্তমীর দিন হুট করে এসে হাজির, এসে আসার পর পুজোতে কয়েকদিন ছিল, তারপর ডক্টর দেখালো, ডক্টর ওষুধ দিয়েছে, বলেছে যদি ওষুধ খেয়ে কমে তা ভালো, যদি না কমে তাহলে সার্জারি করতে হবে। ভগবানকে ডাকছি, ঠাকুরকে প্রার্থনা করছি যেন সার্জারি না করতে হয়, কমে যায়। এটা না অনেক লোকেরই হয়, নাকের যে আমাদের এই যে এই জায়গাটার মধ্যে দেখবে সর্দি লাগলে বন্ধ হয়ে যায় না, তো ওই যে বন্ধ যে জায়গাটা আছে না ওটা ফুলে গেছে, ওটা অনেকেরই হয়। তো ডাক্তার বলেছে এটা কোনো খারাপ না, টেনশানের কিছু নেই, কমে যাবে, ওষুধ দিয়েছে কমে যাবে, যদি না কমে তাহলে সেইটার চিকিৎসা করতে হবে, মানে সার্জারি করতে হবে। সার্জারি করলে একদম খুব নিমিষেই কমে যাবে, ভয়ের কিছু নেই। আর তবুও একটা খারাপ লাগে যে বাইরে থাকে সবসময় এরকম। তো ও যাওয়ার পর আজকে ফোন করেছি আমি, আজকে যাওয়ার দুদিন হলো, যাওয়ার পর ওকে আমি ফোন করে বলেছি যে আরও সর্দি লেগেছে কি না, একটু ঠান্ডার দোষ আছে ওর, তো সর্দি লেগেছে না, বললো না সর্দি টর্দি লাগেনি, আপাতত আমি ঠিকই আছি, ওষুধগুলো খাওয়ার পর শরীরটা একটু ভালো। আমি এটাই চাচ্ছি যে ভগবান ভালো থাক। আর কিছুদিন পর আবার বাড়ি আসবে, ছেলের আছে বার্থডে অঘ্রাণ মাসে, তো তখন বাড়ি আসবে, তো তখন ইচ্ছা আছে যদি না কমে সার্জারি করবো, আর যদি কমে তাহলে এই ওষুধটা ছ মাস চালাতে হবে ডাক্তার বলেছে, আর ধীরে ধীরে কমিয়ে দেবে। এখন সব ভগবানের উপরে। তো খারাপ তো ভীষণ লাগছে, চলে গেছে। আজকে ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই পাশে থেকো। আর কিছু বলার নেই, কি বলবো আমি মানে বলতে পারছি না তোমাদের সামনে। আজ হচ্ছে পরের দিন, মন মেজাজ তো ভালো নেই, তো সেই কারণে তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারছি না বা শেয়ার করিনি। তো আজকে সকালবেলা রান্না করছিলাম, তো ভাবলাম যে তোমাদেরকে দেখাই কী কী রান্না করছি। তো কড়াই টড়াই তো এদিকে ধোয়া হয়ে গেছে, তার সাথে ভেজে নিচ্ছি পাঁপড়। আর আমাদের এখানে না এখন নতুন একটা পাঁপড় এসেছে, এই যে লম্বা পাঁপড়টা কী জানি বলে, কাবেরি পাঁপড়। পাঁপড়টা খেতে ভীষণ টেস্ট। এইরকম পাঁপড় আমাদের এখানে আরও পাওয়া যায়, কিন্তু সেই পাঁপড়গুলো না একটু তিতা লাগে, ভালো লাগে না, তো মানে কেমন যেন হয়। তো এই যে পাঁপড়টা বেশ ভালো আছে, তো সকাল সকাল ভেজে নিচ্ছি পাঁপড়, আর তার সাথে নিরামিষ রান্না করব। আছে ঘরে বাঁধাকপি, বেগুন, আলু এসব আছে, তো এসব দিয়ে ভাবছি নিরামিষ একটা ঘন্ট করব। আজকে নিরামিষই খাবো, কারণ এই যে পুজো গেল, পুজোর মাঝখানে এত মাছ মাংস এত কিছু খাওয়া হয়েছে, এখন মনে হয় মনটাই নিরামিষ নিরামিষ করছে। তো আজকে যে নিরামিষ রান্না করব। এদিকে কিন্তু বাঁধাকপির যা আছে সব কিছু কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে এনে বাঁধাকপিটা আগে দিয়ে দিয়েছি, তারপরে এখন সবজিপাতিগুলো দেবো। আর প্রথমে কিন্তু ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন, আর তার সাথে দিয়েছি কাঁচা লঙ্কা। আজকে রান্না বান্না সব কিছু কাঁচা লঙ্কাতেই করব। দিয়েছি একটা টমেটো, সাথে মূলো, তারপর পটল, আলু, বেগুন, একটা ঝিঙে ছিল ঝিঙে, এসব দিয়ে কিন্তু সম্পূর্ণ সবজিটা ভালো করে ধুয়ে টুয়ে এনে এখন কড়াইয়ে দিয়ে নিচ্ছি। আজকে এই সম্পূর্ণ সবজি দিয়ে রান্না হবে একটা ঘ্যাট। আর এরকম সবজি দিয়ে ঘ্যাট খেতে কারা পছন্দ করো জানিও, আমার তো ভীষণ ভালো লাগে সবজি টবজি দিয়ে একদম ঘ্যাট করলে নিরামিষভাবে।
দারুণ লাগে। আর নিরামিষ খেতেও হয় মাঝে মধ্যে, আমরা অতিরিক্ত মাছ মাংসটা খাই, তো সেই কারণে মাঝে মধ্যে মনটা এত নিরামিষ নিরামিষ করে না বলে বোঝানো যাবে না। তোমাদের সাথে গল্প করতে করতে আমার নিরামিষ ঘ্যাট হয়ে গেছে। বাঁধাকপি দিয়েছি বলে পুরো মিশে গেছে। কেমন লাগলো নিরামিষ ঘন্টটা অবশ্যই জানিও।